আসসালামু আলাইকুম, রমাদান মোবারক। নাজাতের দশ দিন আমরা কিভাবে কাটালাম প্রবাসে, আর সেটা হলো আমেরিকার মতো জায়গায়। সেখানে ইফতার, রোজা, নামাজ এগুলো আমরা কেমন করে করি আজকে সেগুলি আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথেও ইফতার করি, তাদের বাসায় যাই, তারা আমাদের বাসায় আসে। তো এভাবেই একটা নাজাতের দিন কাটানো হলো। আজকে আমরা ইফতার করতে আসছি আমার দেবরের বাসায়। তো এখানে সব আত্মীয় স্বজন, কাছের মানুষ, বন্ধু বান্ধব, খুবই চমৎকারভাবে নাজাতের একটা দিন কাটালাম। তো আমাদের এই প্রবাসের ধর্মীয় যেমন ইফতার, নামাজ, রোজা কেমন লাগে এগুলো আপনারা কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়ে আমার ভিডিও তৈরির আগ্রহটা বেড়ে যায়। বাইশ রোজার জন্য সেহরিতে কি করলাম, জাস্ট মাছ ভাজা, পটল ভাজা। নাজাতের দ্বিতীয় দিন বাইশ রোজার ইফতার, আলহামদুলিল্লাহ। খেজুর তো থাকবেই, আছে কিছু ভর্তা আর নরম খিচুড়ি। ইফতারের সময় নরম সবজি খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আছে বেগুন ভাজা, যেটাকে আমরা বেগুনি বলি। কালিজির এমন একটা জিনিস যার কোনো উপকার ছাড়া অপকার নাই। বুরিন্দা, জিলাপি, মিষ্টি যত কম খাওয়া যায়, আর এটা শেষ না হওয়া পর্যন্ত তো একটু একটু করে খেতেই হয়। মুগলাই পরোটা, যেহেতু এটার সাথে ডিম থাকবে, এটা অনেক বেশি হেলদি বলবো আমি, কারণ সারাদিন রোজা থাকার পরে আমাদের একটু হেলদি খাবার দাবারের দিকেও খেয়াল দিতে হবে। আর পুরো রোজাই আমরা কোনো দিনই বাইরে থেকে ইফতার কিনে খাওয়া হয়নি। প্রতিদিনই যেদিন বাসায় ইফতার করা হয়েছে, সেহরি করা হয়েছে, আমরা ঘরেই আমাদের পছন্দ মতো রান্না করে নিয়েছি। আর আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন, আমার ছেলে মেয়ে আমরা সবাই নিজেদের মতো করে টুকটাক রান্না করে নিই। নাজাতের তৃতীয় দিন অর্থাৎ তেইশ রোজায় ছেলে করেছে পাস্তা, বিফ স্টিক, আমি করেছি মুড়ি মাখা।
আর মোগলাই পরোটা আর কিছু মিষ্টি যেটা দেখতে পাচ্ছেন, এটা কেউ বাসায় ইফতার করতে আসছে, সাথে করে নিয়ে আসছে। তো খাবারটা রমজান মাসে ফেলে দেওয়া যাবে না, এটা একটু একটু করে হলেও খেতে হবে। রসমালাইটা মজাই ছিল, সিঙ্গারা মেয়ে তৈরি করেছে। এই চলে গেল তেইশ রোজার ইফতার। আমার বাচ্চারা যা রান্না করে, আমার কাছে তো আমি মা অনেক ভালো লাগেই, যারা আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা খেয়েছে সবাই ওদের খাবার ভীষণ প্রশংসা করে। বিফ স্টিক খাওয়ার জন্য আমার এক ভাবি তো ফোনেই দিলেন যে যেদিন সিয়াম বিফ স্টিক তৈরি করবে সেদিন কিন্তু আমাকে ডাকতেই হবে। তাই আমি বললাম সময় করে চলে আসলেই হয়, আসলে চাচি তো অবশ্যই চাচিকে খাওয়াবে। চব্বিশ রোজার সেহরির জন্য একটা করলা আলু দিয়ে বড় মাছ রান্না করব আর টমেটোর টক। যতই কম রান্না করি খাবার কিন্তু রমজান মাসে শেষ হয় না, সেটা হোক সেহরিতে বা ইফতারি। প্রতিদিনই চেষ্টা করি একটু অন্যরকম কিছু রান্না করার, যেমন করলাম সিম, বেগুন, আলু দিয়ে বড় মাছ। আর যে কোনো কৌশলেই সবজি খাওয়ার অভ্যাসটা কিন্তু রাখতেই হবে। দেখতেই পাচ্ছেন অনেক কম পরিমাণে রান্না করতেছি, অর্ধেক বেগুন, একটা আলু, একটু সিম। চব্বিশ রোজার ইফতার মসজিদে করব। এটা ম্যানহাটনের নাইনটি সিক্স স্ট্রিটে অনেক সুন্দর একটা মসজিদ। তো এখানে ইফতার করার জন্য চলে আসলাম। এখানে ইফতারের জন্য নানা রকম ব্যবস্থাই আছে, সবই রেস্টুরেন্ট থেকে আনা আছে, বিফ, চিকেন, মাটন, ভেজিটেবল। কারণ সবাই যে মাছ মাংস খায় এরকম না, অনেকে আছেন ভেজিটেরিয়ান, তাদের জন্য সুন্দর আয়োজন। এই খাবারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। ভেজিটেবল, টমেটোর আছে, চিকেন, শিশ কাবাব, নান। তা আমরাও চারজনে এক এক রকমের যার যেটা পছন্দ সেটাই খাবার নিয়েছি। ভীষণ বৃষ্টি, ইচ্ছে ছিল একদিন এই মসজিদে ইফতার করব, কিন্তু ওয়েদারটা এত খারাপ, দুই তিন দিন যাবৎ শুধু বৃষ্টিই হচ্ছে অনবরত। তবু নিয়ত করে বের হয়ে গেলাম। তো মাঝ রাস্তায় এসে ওয়েদার এতটাই খারাপ ফিল করলাম যে না বের হলেও মনে হয় ভালো হতো। পঁচিশ রোজার সেহরির জন্য ডিম রান্না করে নিলাম, আর ভর্তা টর্তা তো কিছু আসছেই।
ওই যে বললাম, যেহেতু সারাদিন রোজা থাকা হয় তো খাবার দাবারের দিকটাও মাথায় রাখতে হবে। সবজি, প্রোটিন, ইফতারের জন্য বিরিয়ানি আমার ছেলে রান্না করলো, সবজি, ডিম, চিংড়ি দিয়ে এটা আমি রান্না করলাম। আর ঘরে তো টুকিটাকি কিছু থেকেই যায়, যেমন বুরিন্দা আর খেজুর তো লাগবেই। তার সাথে আমি একটু মেলন কেটে নিলাম। মেলনটা দেখতে এতই সুন্দর, এতই লোভনীয় আর ফ্রেশ লাগতেছিল, কিন্তু মিষ্টিটা একদম পানসে টাইপের ছিল। আলহামদুলিল্লাহ। পঁচিশ রোজার ইফতার শেষ, এখন ছাব্বিশ রোজার সেহরি। ডিম, সবজি আর ভাত, এই হলো ছাব্বিশ রোজার সেহরি। সাতাইশ রোজার ইফতার আলহামদুলিল্লাহ। এটা চলে আসলাম নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে। এখানে হাজার হাজার মানুষ একসাথে ইফতার করব। এখানে সবে লাইলাতুল কদরের নামাজ হবে। আমরা আজকে এখানে আসছি বেলা বারোটায়। আখেরি জুম্মা পড়লাম, আসর পড়লাম, মাগরিব পড়লাম, ইফতার করলাম। রাতে জীবনের প্রথম এরকমভাবে লাইলাতুল কদরের নামাজ পড়লাম। তারপরে সেহরির একটু আগে বাসায় এসে ঝটপট করে টমেটোর টক ভাতের সাথে আলু সিদ্ধ দিয়ে ভর্তা করে নিলাম আর ভাত খুব মজা করে খাওয়া হলো। এই যে এতটা সময় বাইরে ছিলাম, কারণ বাইরে মানেই তো সেখানে ইচ্ছে মতো বসা যায় না, শোয়া যায় না, হাত পাও খুলে রিল্যাক্স করে বসা যায় না। তারপর এই যে এতটা সময় থাকলাম, একটা মুহূর্তের জন্য মনে হয় না যে খারাপ লাগতেছে বা একটা টায়ার্ড ফিল লাগতেছে, এরকম মনে হয় নাই। আলহামদুলিল্লাহ। সাতাইশ রোজার ইফতার, ছোট বোন আমেরিকা, আমার একটাই ছোট বোন, মারপেটের বোন না। ইফতারের দাওয়াত মানেই নানা রকমের খাবারের আয়োজন। এখানে আছে মুরব্বীরা, বাচ্চারা, আর আমরা তো আছি। প্রতিটা খাবারই বেশ মজার ছিল। আর দুই দিন পরে ঈদ, নানা কাজ নানা কিছুতেই ব্যস্ত সবাই। ভাইয়েরা ইফতারের কাজে হেল্প করতেছে।
আমার বোনের রান্না বিরিয়ানি সেই সেই মজা, স্পেশাল সালাদ। আঠাশ রোজার সেহেরি। এখানে আছে মাছ পাতুরি, এটা বড় ছোট বিভিন্ন মাছ মিক্স করে পাতুরিটা করা হয়, খেতে কিন্তু অনেক মজা। মূলা দিয়ে শুটকি ভাজি। আঠাইশ রোজার ইফতার আলহামদুলিল্লাহ। এখানে বুয়া রান্না করেছি, মাছ ভাজা, নানা রকমের ভর্তা আছে, খেজুর আর মেলন, আর আছে ফ্রুটের লাচ্ছি। ডাল দিয়ে গরুর মাংস রান্না করেছি। ভাতের চাল দিয়ে এইভাবে বুয়া রান্না করলে বুয়াটা খেতে অনেক বেশি মজা হয়। আর এটার সাথে একটু মেথি দিলে বুয়ার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। মুগ ডাল দিয়ে এরকমভাবে যে কোনো মাংস রান্না করলেই সেটা ভাত, রুটি, পরোটা, সাদা পোলাওয়ের সাথে খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। উনত্রিশ রোজার ইফতার একদম ডাইরেক্ট ভাত, কলিজা আলু দিয়ে রান্না করেছি, চিয়া সিড দিয়ে পানি, গরুর মাংস, লেবু, কাঁচামরিচ, শসা, খেজুর। এই রোজায় একেবারে ডাইরেক্ট ভাত খেয়ে ফেললাম উনত্রিশ রোজার ইফতারে। মাছটা রান্না করেছি ডাটা আলু দিয়ে। তিরিশ রোজার ইফতার শাক ভাজি, যে কোনো শাক, রসুন, মরিচ, পেঁয়াজ দিয়ে বাগার দিলে শাকটা খেতে বেশ ভালোই লাগে। তো ডাঁটা শাকটা আমি এভাবে বাগার দিয়ে রান্না করে নিলাম। আর ডাঁটা দিয়ে রান্না করলাম মাছ। ফুরুত করেই যেন রোজাগুলো শেষ হয়ে গেল।
এবার তিরিশটা রোজা হলো আলহামদুলিল্লাহ, রোজাগুলো খুব ভালোভাবেই কাটালাম। আর ঈদের জন্য আগের দিন এভাবে আলু দিয়ে কলিজা, গরুর মাংস রান্না করে নিলাম। তিরিশ রোজার ইফতার আলহামদুলিল্লাহ, শেষ রোজার ইফতার বলে কথা। একটু দেশীয় স্টাইলে আজকে ইফতারটা রাখলাম। মুড়ি মাখবো, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, এরকম মুচমুচে পেঁয়াজুর রেসিপি ইলা কুকিং স্টুডিওতে পেয়ে যাবেন। ফুলকো ফুলকো বেগুনি আর ছিল লাচ্ছা সেমাই। আলহামদুলিল্লাহ তিরিশটা দিন রহমত মাগফিরাত নাজাত শেষ হয়ে গেল। খুবই মজার নতুন একটা ডেজার্ট আমার কন্যা তৈরি করেছে। তিরিশ রোজা শেষে এলো খুশির ঈদ। ঈদ মোবারক যে যেখান থেকে দেখছেন। ঈদের জন্য করলাম গাজরের হালুয়া, পাস্তা, লাচ্ছা সেমাই, খিচুড়ি, গরুর মাংস, নানা রকমের ভর্তা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কে কোথায় থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। ঈদ মোবারক।